অহিংসা হওয়া বড় কঠিন। তা আমরা করছি অহিংসা হও, হিংসা করিও না, সে কাজে পাওয়া যায় সব পরিচয়, কি কেমন কাজে কাজে কাজেই তো পরিচয় দিতে হবে। সবাই বলে কাজ ছেলে রে, এত মিষ্টি কথা কয়, এত ভালোবাসে, তাই গুরুর নাম হবে, আবার হরির নামও হবে, জগতে হরির প্রচার হবে। মানে তো আমরা তাদের হরির প্রচারটাকে বেঁধে বেঁধে রাখছি, একটা সম্প্রদায়ের ভগবান বলে মানায়, মেনে মানা বানাচ্ছি। নমঃশূদ্র ঠাকুর। আমাদের দোষে, আমাদের দোষে আমরা গণ্ডিবদ্ধ করতে চাইছি, কিন্তু আমার অন্তত যে কয়জন আমরা আছি এই শান্তিহরি পরিবারের মানুষ, শান্তিহরি ভক্তগণ, আমি সবার কাছে অনুরোধ করছি, যারা আজকে আসে নাই, যার সাথে যার ভালোবাসা আছে তার সাথে একটু পরামর্শ করবা যে শোনো, মানুষের জীবন ক্ষণস্থায়ী। এই যে যা দেখছি তোমার দেহ তোমার না, তোমার কিচ্ছু না, মালিক ঠাকুর। সেই মালিককে সময় সময় মতো বসাও, মালিককে সময় মতো অধিকার দাও, তাহলে তোমার মানব জীবন ধন্য হবে। সবাইকে ভালোবাসো, প্রেম প্রীতির পূর্ণ বাঁধনে যবে মিলি পরস্পরে, স্বর্গ এসে দাঁড়ায় তখন আমাদের কুড়ি ঘরে। বাবা স্বর্গকে ডাকতে হয় নাকি? ভালোবাসার মধ্য দিয়ে স্বর্গ এসে যায়। আমরা সেইটি যদি শিক্ষা দিতে না পারলাম, এতদিন করলাম কি? খালি গান গেয়ে কাঁদাই দিলাম, ভালো ভালো উপাখ্যান করে কাঁদাই দিলাম, বড় বড় যে সুরের মাধ্যমে অনেক কিছু বললাম, এটা আমার তৃপ্তি হচ্ছে না। আসল কাজটা তো করতে পারছি না, আমরা তো বাড়াতে পারছি না। যে সত্যিকার এটা পথ, এটা মত, এরা হরিচাঁদের ভক্ত হয়, এই লোক তো দেখে নেই আমাকে কেন হরি বলে দিয়ে একজনের সাথে একজন বলে না। আর এই লোকটা সবাইকে ভালোবাসছে, সবাইকে আদর করছে, সবাইকে বলছে দেখো আমরা একই জনের সন্তান, আমাদের মধ্যে একই ভগবান বিরাজিত। এই ভগবান কার মধ্যে কম নাই, ওর মধ্যে ছোট ভগবান, ওর মধ্যে বড় ভগবান, তা তো নাই, একই ভগবান আছে। কাজেই সমং সর্বভূতেষু ন মে দ্বেষোস্তি ন প্রিয়।
সমহং সর্বভূতেষু, সব মানুষকে সমান জ্ঞান করো। আর যদি কেউ একটু অতিরিক্ত কাজ করতে পারো আরো ভালো, যে সবাই বড় আমি সবার ছোট। আমার মনে হয় একটু জ্ঞান হলে আরো বেশি কাজ হয় আমার হরিচাঁদের। যে কার ভক্তেরা এত প্রেম, এত ভালোবাসা, না হরিচাঁদের ভক্ত, হরিচাঁদের মধ্যে এত ভালোবাসা, হ্যাঁ। সেই জন্য বলে জগৎ পাগল করতে পাগল এলো পাগল হরিচাঁদ। তাতে আমরা পারতেছি কই? আমরা বেঁধে রাখতেছি। অজ্ঞানতার বেড়াজাল দিয়ে ঠাকুরকে প্রচার করতে দিচ্ছি না, আবদ্ধ করে রাখতেছি। সেই বেড়াজালকে ভেঙে ফেলতে হবে। সেই বেড়াজাল ভেঙে আমরা মুক্ত হব, মানুষকে সঠিক সন্ধান দেব। যে যার দীক্ষা হোক তার কথা নাই, মানুষ তো ভালো চায়। এখানে আসে কি জানি রোগ মুক্তি হতি, তাই না? তো বাবা সব গদাই গোসাই হরিভক্ত কৃষ্ণ ভক্ত তারা আসে কেন? তারা তো তারা ভাবে না এই গোসাইয়ের কাছে গেলে ভালো হয়ে যাব, ভালো হয়ে যায়। আমি তো প্রেশার দিই না যে তুমি কৃষ্ণ করিলা, তবে এখানকার নিয়ম তোমার মানতে হবে। বুধবার মাছ খাবো না, পাটা খাসি খাবো না, এমনি নিয়মটা মানতে হবে। তুমি যারে ভজ আমাদের আপত্তি নাই। আমি তো জানি যেই কৃষ্ণ সেই হরি, যেই গৌর সেই হরি। যুগে যুগে লীলা করেন ঠাকুর। তবে এইবারে লীলাটা একটা ব্যতিক্রম আছে। কিরকম? স্বয়ংের অবতার হয় যেই কালে, আর আর অবতার তাতে এসে মেলে। স্বয়ং হরিবার অবতীর্ণ হয়েছে এই যুগে। রাম কৃষ্ণ বুদ্ধ গৌর সবাই ঠাকুরের সঙ্গে মিশে গেলেন। স্বয়ংের অবতার হয় যেই কালে, আর আর অবতার তাতে এসে মেলে। কত সত্যি কথা, কত বাস্তব কথা। আমরা কি করে কৃষ্ণ নিন্দা করব, কি করে গৌরকে নিন্দা করব, কি করে রামকে নিন্দা করব, কি করে নারায়ণকে নিন্দা করব? সবই তো তিনি। রাম কৃষ্ণ গৌর হরি ঠাকুরই তো সব। আমরা বিভিন্ন এই গদাই গোসাই কেউ শিষ্য হয়েছে, ভক্ত হয়েছে, আমি তো কিছু না, হরি সব। নামকরণ একদিন আলাদা করতেছে, সেরকম হরি সব। ওই নামকরণ করছে কৃষ্ণ, নামকরণ করছে গৌর, নামকরণ করছে রাম, নামকরণ করছে নারায়ণ, কিন্তু আসল তো হরি, হরি আসল। কাজেই হ্যাঁ কাজেই সবাইকে আমি অনুরোধ করছি, সবাই ভালোই বলেছ, আবেগ নিয়ে কথা বলেছ, এখন আবেগের কথা দরকার নেই এখানে। এখানে আসছে কর্তব্যের কথা, মনুষ্যত্বের কথা, চলার কথা, মানুষ হওয়ার কথা।
এই কথা বলিস না।
শক্তি, শক্তি জিনিসটা অস্বাভাবিক কিচ্ছু না। অনুগত হলে হরি পরিচালক তার। যদি তুমি হরির অনুগত হতে পারো, হরির কাজ করতে পারো, তা দেখে বেশ ভালো কাজ করতেছে, তখন হরি এসে তোমার মাধ্যমে কাজ করে যাচ্ছে। বুঝছো? অনুগত হলে হরি পরিচালক তার। তুমি যদি অনুগত হরি, হরির অনুগত হও, তোমার দিয়ে ঠাকুরের কাজ করে নেবে। এর জন্য তোমার কার কাছে হাওলাত করতে হবে না, ক্ষমতা চাইতে হবে না, কোনো ক্ষমতার দরকার নাই। আমি সঠিক মানুষ যেন হতে পারি, সঠিক মানুষকে পথ দেখাতে পারি, সঠিক পথ দেখাতে পারি, আমি পাঁচটা মানুষের উপকার করতে পারি, এই তো জীবনের সার্থক। এই জন্য এর এই ছোট একটু বীজ অর্পণ করলাম। এখন তোমরা ভাবুক, জ্ঞানী, গুণী, ভক্তপ্রাণ, এর থেকে তোমরা আবিষ্কার করে নিবা। এই হচ্ছে আমার প্রাণের কথা। এই বলে এই বক্তব্য শেষ করলাম। জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বল।
হরি হরি বল মন, হরি বল, হরি বল, হরি বল।
জয় হরি বল।